নমস্কার আরও একবার, ঈশ্বরের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক। 28 ইয়ার্স আপনার বর্তমান বয়স। প্রথমত আমি একটা জিনিস আপনার ক্ষেত্র থেকে লক্ষ্য করছি, দেখুন এখানে একটা বৃহৎ এম সাইন হয়ে আছে। এম সাইন শুধুমাত্র যে ভালো রেজাল্ট দেয় তাই নয়, এটা প্রায় কিন্তু 65% থেকে 70% মানুষের হাতে আপনি কিন্তু এম সাইন দেখতে পাবেন। এম সাইন যাদের হাতেই থাকে তারা প্রবল পরিমাণে কর্মঠ ব্যক্তিত্ব হয়ে থাকে, কিছু পাওয়ার ইচ্ছে বা আকাঙ্ক্ষা এদের ভিতরে থেকে থাকে। আর সব থেকে বড় বিষয়, নিজের চেষ্টায় এরা কিছু করতে চায়। এরা কারোর হেল্প না নিয়ে কি করে নিজের দ্বারা কিছু করব এরকম ধরনের মনোভাবটা থেকে থাকে। তবে এরা যদি অনেক বেশি আলসে হয়ে যায় বা কাজের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব এদের না থাকে, তাহলে কিন্তু এদের জীবনে সাকসেসটা দেরিতে আসে। অথচ এম সাইন যাদের আছে তারা যদি একটু অ্যাক্টিভ পারসন হয় বা এগিয়ে যাওয়ার মনোভাব বা কিছু করার মনোভাব যদি এদের জীবনে থেকে থাকে, তাহলে দেখেছি 36-এর আগেই কিন্তু এরা উন্নতি করে ফেলে। অনেকের 36-এর কাছাকাছি থেকে এদের উন্নতির যে যোগ সেটা কিন্তু অনেক বেশি প্রবল হয়। প্রথম বিষয়টা হচ্ছে বিয়ের ব্যাপারে। বিয়ের ব্যাপারে যে সাইনটা আমি দেখতে পাচ্ছি এক্ষেত্রে 28 যদি বয়স হয়ে থাকে, এক্ষুনি একটা যোগ কিন্তু আপনার ছিল এর আগে, কিন্তু সেই যোগটা হয়তো অনেক বেশি ক্লিয়ার আমি দেখতে পাচ্ছি না। তো আরও কিছুদিন বাদে গিয়ে একটা যোগ কিন্তু আপনার ক্ষেত্র থেকে ক্লিয়ার হচ্ছে এবং এটা প্রায় 34 কিংবা 5-এর কাছাকাছি গিয়ে। তার আগে কিন্তু যে যোগটা ছিল, অর্থাৎ 28 যদি বর্তমান বয়স হয়ে থাকে, তার আগে যে যোগটা আপনার ক্ষেত্রে ছিল সেটা হচ্ছে 26-এর কাছাকাছি। পরবর্তী যে বিষয়, ক্যারিয়ার কেমন? ক্যারিয়ারের ক্ষেত্রটা বলবো খুবই ভালো আছে, কোনো অসুবিধা নেই। আপনার শুক্র এত বড় হয়ে অবস্থান করছে, শুক্রের ক্ষেত্রটা যদি একটু নিচস্থ না হতো বা এইরকম ধরনের টান টান যে অবস্থাটা সেটা যদি না হতো, একটু যদি ভালো পরিস্থিতি থাকতো শুক্রের অবস্থানটা, কারণ চন্দ্রের পরিস্থিতি একেবারে নিচস্থ হয়ে যাচ্ছে নিচের দিকে এসে, এই জন্য কিন্তু আর্থিক পরিস্থিতিটা খারাপ হয়ে যাচ্ছে। একদিক থেকে মঙ্গল খুবই ঢলে গেছে বাইরের দিকে, অতিরিক্ত পরিমাণে উচ্চাশা, উচ্চাকাঙ্ক্ষা, তাছাড়া এগিয়ে যাওয়ার মনোভাব, নিজেকে অনেক বেশি বস বস মনে করা বা মানে এরকম ধরনের সাহসিকতাযুক্ত মনোভাব, অতিরিক্ত সাহসিকতার পরিচয় দেখিয়ে দেওয়া, এই সমস্ত বিষয়গুলো হয়ে থাকবে। চন্দ্রের স্থানটা অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে আর শুক্রের স্থানটাও কিন্তু সামান্য সামান্য নিচস্থ হয়ে পড়েছে। সেজন্য আপনি যে একেবারে ভালো রেজাল্ট পাবেন সেটা কিন্তু বলা সম্ভব নয় বর্তমান সময়ে। যদি শুক্রের স্থানটা একটু ভালো থাকতো না, তাহলে কিন্তু প্রচুর পয়সা বর্তমান সময়ে আপনি কিছু না কিছু কোনো না কোনো সোর্স থেকে যেভাবে হোক ইনকাম করতেন। এটাই মেন বিষয়। ক্যারিয়ার আপনার খুবই ভালো আছে, লাক লাইনের ক্ষেত্রটাও স্মুথলি, শুধুমাত্র লাক লাইনের ক্ষেত্রটা স্মুথলি দেখতে হবে না, প্রত্যেকটা গ্রহের অবস্থান খুব ভালো আছে, বেশ জায়গা নিয়ে নিয়েছে। শুধুমাত্র এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি চন্দ্রের অবস্থান খুবই দুর্বল আছে আর সাথে শুক্রটাকেও সাথে করে নিয়েছে, এই জন্য একটু অসুবিধার যোগটা বেশি করে তৈরি হয়েছে, না হলেও কিন্তু খুবই ভালো ছিল। ফ্যামিলিতে বাবা মা কেমন থাকবেন, বাবা মাকে দেখভাল করার যে দায়িত্ব বা তাদেরকে সাথে নিয়ে চলার যে জায়গাটা সেটা কিন্তু আপনার হাতে ক্লিয়ার আছে। তবে এই ক্ষেত্রে ব্যর্থ হওয়ার চিন্তাও কিন্তু মাঝে মাঝে আপনার ক্ষেত্রে আসতে পারে, অর্থাৎ না দেখতে পারার যে বিষয়টা সেটা।
পুরো হাতের বিচারটা করতে বলেছেন আর ভবিষ্যৎ কেমন যাবে, এটা তো আমি একদম সবার ক্ষেত্রেই করে থাকি, আপনার ক্ষেত্রেও করব। বৃহস্পতি নিজস্ব পজিশন দেখুন, এখান থেকে একটা রেখা গিয়ে কিন্তু পুরোপুরি শনি পর্যন্ত পৌঁছায়নি, এই পর্যন্ত পৌঁছে গেছে। সেক্ষেত্রে এটা কিন্তু যথেষ্ট পরিমাণে কম বেশি সম্মান আপনাকে দিয়ে দেবে। কম বেশি সম্মান কিন্তু অবশ্যই আপনার প্রাপ্তির যোগ্য হয়ে থাকলেন, এই ক্ষেত্রে তেমন কিছু অসুবিধার যোগ এক্ষেত্র থেকে তৈরি করছে না। দ্বিতীয় বিষয়টা, বৃহস্পতির জায়গাটা অনেক বেশ বড় নিয়ে নিয়েছে, সেহেতু ধার্মিকতার সাথে উন্নতি যোগ। আর একটা বিষয়, আপনি কিন্তু সম্মানের সাথে যে উন্নতি যোগ সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো পরিমাণে হয়ে থাকবে। বৃহস্পতির ক্ষেত্রে শুধুমাত্র সম্মান নয়, সব দিক থেকে উন্নতি যোগটা করিয়ে দেয়। যেমন মনে করুন আপনার ফ্যামিলি লাইফ হয়ে গেল, আপনার ম্যারেজ লাইফ হয়ে গেল, আপনার জ্ঞানের দিকটা হয়ে গেল, পারিবারিক দিকটা হয়ে গেল, সব দিকটা একদম খুব ভালোভাবে দেখাশোনা করে, মেনটেন্যান্সের যে দায়িত্ব সেটা কিন্তু বৃহস্পতির দিকে থেকে থাকে। সামান্য একটু নিচস্থ দেখতে পাচ্ছি, সামান্য কিছু কনফিউশন থাকবে, কিন্তু অনেকটা বেশি খারাপ কিন্তু নেই আপনার বৃহস্পতি। আর এই বৃহস্পতির কারণেই কিন্তু আপনি অনেক বেশি ইনকাম বা সেই জগতে প্রবেশ করতে পারবেন। আসি এবার শনির ক্ষেত্রে। শনির জায়গাটা খুবই সংকীর্ণ হয়ে পড়েছে, জায়গাটা কম নিয়ে নিয়েছে, ছোট। তারপরে এই রেখাটা মানসিকভাবে অনেক বেশি অত্যাচার করা, মেন্টালি টর্চার করার জায়গাটা উপস্থিত হয়ে আছে আপনার হাতের ক্ষেত্রে। আর এই আড়ি রেখাটা থাকলে কিন্তু একাকী হওয়ার মনোভাবটা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। এই জায়গাটা একটু চিন্তা ভাবনা করে দেখবেন, বা সবাইকার সাথে মিলেমিশে থাকার যে জায়গাটা সেটা কিছুটা হলেও আপনি স্থায়ী করবেন, তাহলে এটা আপনার ক্ষেত্রে বেটার হবে। কারণ আপনি সবসময়ের জন্য একটা জিনিস এক্ষেত্রে ক্লিয়ার দেখতে পাচ্ছি, যাদের হাতে আড়ি রেখা থাকুক না কেন তারা কিন্তু কাজ করে, কিন্তু কাজের ক্ষেত্রে অত বেশি স্যাটিসফাইড হয় না, বা অত বেশি ভালো কাজের ক্ষেত্রটা কিন্তু এদের ক্ষেত্রে উপস্থিত হয় না। এরকম কিছু বিষয় থেকে যায় যেগুলো আপনার ক্ষেত্রে আরও বেশি এগিয়ে যাওয়া বা আরও একটু ভালো কাজ করার যে সন্ধানে থাকা, এই সমস্ত বিষয় আপনার মনোভাবে থাকবে, কিন্তু সেই সমস্ত বিষয় অত বেশি ক্লিয়ার হবে না, কারণ আড়ি রেখা আপনার হাতে হয়ে অবস্থান করছে। এক্ষেত্রে একটা কথা বলি, যদি শনির ক্ষেত্রে আড়ি রেখার সাথে এই জায়গাটা যদি পরিপূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আরও খারাপ। যেহেতু শনির স্থান একটু দুর্বল আছে, সেজন্য মেন্টালি টর্চার তো সহ্য করতেই হবে, ফ্যামিলির ক্ষেত্রে সামান্য কিছু অসুবিধা তৈরি হবে, কর্মের ক্ষেত্রে অত বেশি রেজাল্ট পাবেন না যত বেশি রেজাল্ট আপনার পাওয়ার দরকার ছিল। এক্ষেত্রে এই পর্যায়টা উচ্চত থাকার জন্য আপনি কিন্তু কাজের সন্ধানে ব্যাপৃত হয়ে থাকবেন। একটু ক্লিয়ার করা বলা ভালো, যদি কারোর ক্ষেত্রে এই স্থানটা অনেক বেশি উন্নত বা উচ্চস্থ থেকে থাকে তাদের ক্ষেত্রে একটা কথা বলা যায় যে এরা কিন্তু কাজের সন্ধান, নতুন নতুন কাজ কি করে পাওয়া যায়, সেই কাজের থ্রু দিয়ে কি করে লাভবান হওয়া যায়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এদের মনের ভিতরে সবসময়ের জন্য দাগ কেটে থাকে। প্রথম জীবনটা, বিশেষ করে 30-র আগের যে পর্যায়, সেই জীবনটা কিন্তু অনেক বেশি ঘুরোঘুরি হয়ে থাকবে, ছুটোছুটি করতে হবে অনেক বেশি। এই বয়সটা পর্যন্ত কিন্তু আপনি অনেক বেশি সাকসেস বা সফলতার ধারে কাছে কিন্তু অনেকটা বেশি যেতে পারছেন না। অনেক বেশি এক তো মানে কাজ, এক কাজ ছেড়ে আর এক কাজ, আর এক কাজ ছেড়ে আর এক কাজ, কর্মের পরিবর্তন বা কর্মের চেঞ্জ আপনার জীবনে কিন্তু প্রচুর পরিমাণে থেকে থাকবে। যেহেতু এই রেখাটা সম্পূর্ণরূপে আপনার হার্টলাইনকে টাচ করেছে, সেজন্য একদিক থেকে পপুলারিটি, ফেমাসিটিটা তো আপনি যথেষ্ট পরিমাণে পেয়ে যাচ্ছেন এবং তার থ্রু দিয়ে আপনি কিন্তু এগোতেও চাইছেন যে কী করে আরও বেশি পপুলারিটির দিকটা লক্ষ্য করা, অর্জন করা যায়, আরও বেশি ফেমাসিটি কী করে লক্ষ্য করা যায়, এই সমস্ত বিষয়।
কিন্তু এই জায়গাটায় থাকবে কর্মের পরিবর্তন 30 বছরের আগে পর্যন্ত। পুরো জায়গাটা কিন্তু খুবই ভালো আছে, সেহেতু লিডারশিপ কোয়ালিটি থাকছে, এগিয়ে চলার মনোভাব থাকছে, পাঁচজন মানুষের সামনে বা আগে গিয়ে কাজ করার যে ক্ষমতা বা অনুভূতি সেটাও আপনার ক্ষেত্রে থাকছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু খুব ভালো পরিমাণে থেকে থাকছে আপনার ক্ষেত্রে, যেহেতু রবির পর্যায়টা যথেষ্ট পরিমাণে বড় আছে সেজন্য। রবি যাদের অনেক বেশি বড় থেকে থাকে তারা ব্যক্তিগত লাইফে কিন্তু অনেকটা বেশি এগিয়ে গিয়ে থাকে। এদের ভিতরে প্রতিভা, এদের ভিতরে তেজ, ক্ষমাশীলতা ইত্যাদি বিষয়গুলো কিন্তু খুব ভালো পরিমাণে হয়ে থাকে যদি রবির ক্ষেত্রটা খুব ভালো হয়ে থাকে। অতএব রবির ক্ষেত্র যেহেতু ভালো আছে, আপনার ট্যালেন্টটাকেও আপনি কাজে লাগাতে পারবেন, আপনার জীবনে উন্নতিটাও কিন্তু খুব বেশি পরিমাণে হয়ে থাকবে। নাম ফেম পাওয়ার প্রতি একটা ইচ্ছে বা নাম ফেম পাওয়ার প্রতি যে চাহিদাটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত আপনার ক্ষেত্র থেকে হয়ে থাকছে। এক্ষেত্রে একটা কথা বলা ভালো, দেখুন বুধের যে পর্যায়টা সেটা হয়তো সামান্য নিচস্থ হয়ে আছে, কিন্তু বুধের যে পর্যায়টা একেবারে কিন্তু খারাপ নেই। বুধ যাদের অনেক বেশি উচ্চস্থ থেকে থাকে, বুদ্ধির মাত্রা বা বুদ্ধির পর্যায়টা এদের ক্ষেত্রে সবসময়ের জন্য বেশি থেকে থাকে। অতএব এদিক থেকে উন্নতি যোগটা আপনার ক্ষেত্রে প্রবল আছে। 2 নম্বর বিষয়টা দেখুন, বুধের যে স্বাভাবিক অবস্থান, তিনটে রেখার তিনটে গ্রহের অবস্থান খুবই স্বাভাবিক ছিল, কারণ এই রেখাগুলো একই রেখা বরাবর অবস্থান হচ্ছে, কিন্তু বুধের পর্যায়টা নিচস্থ হয়ে গেছে। এক্ষেত্রে বুধ কিন্তু একেবারে পরিপূর্ণ ভালো রেজাল্ট আপনাকে দেবে না। বুধের ক্ষেত্রে কোনো না কোনো একটু অসুবিধার যোগ কিন্তু এক্ষেত্রে থেকে তৈরি হচ্ছে। এখানে একটা কথা বলি, বুদ্ধিমত্তার কমি কিন্তু আপনার ভিতরে মাঝে মাঝে থাকবে, যদিও সবাইকার সাথে সমানভাবে মিলেমিশে চলার যে ক্ষমতা সেটাও থাকছে, সবাইকে সাথে নিয়ে চলার যে ক্ষমতা সেটাও থাকছে, যে যেমন বয়সের ব্যক্তি তার সাথে তেমনভাবে মেশার ক্ষমতাটাও আপনার ক্ষেত্রে প্রচুর পরিমাণে থেকে যাচ্ছে। কিন্তু বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে, যেহেতু বুধের পর্যায়টা জায়গাটা একটু কম নিয়ে নিয়েছে, সেহেতু প্রবলেমটা হয়ে যাচ্ছে মাঝে মাঝে ভুলও মনে হয়ে থাকবেন, ভুলে যাওয়ার প্রকৃতি থেকে থাকবে আপনার ভিতরে। খাড়া খাড়া রেখা যেহেতু আছে, খাড়া খাড়া রেখা যেহেতু আছে, একাধিক ভাষা শেখার ইচ্ছেটা আপনার ভিতরে প্রচুর পরিমাণে থেকে থাকবে। আর তারপরে আরও একটা বিষয়, খাড়া খাড়া রেখা যেহেতু আছে, দেখবেন হাতে যখন একেবারে পয়সা থাকবে না বা পয়সা শূন্য হয়ে গেছেন, কোনো না কোনো জায়গা থেকে যেভাবে হোক পয়সার অ্যারেঞ্জমেন্টটা কিন্তু আপনার ক্ষেত্রে হয়েই যাবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার ক্ষেত্রে থেকে যাবে। বিবাহিত লাইফ, ম্যারেজ লাইফ খুবই ভালো হয়ে যাবে, কিন্তু একটু দাম্ভিক প্রকৃতির হয়ে থাকবেন সামান্যতম। আরেকটা জিনিস কি, অতিরিক্ত উচ্চস্থ থাকায় অতিরিক্ত হিম্মতি স্বভাব আপনার ভিতরে কাজ করবে। যে কোনো কাজে সেটা যত বড়ই কঠিন হোক অথবা যত বড়ই খারাপ হোক না কেন, সেই কাজে এগিয়ে যাওয়ার যে মনোভাব সেটা কিন্তু আপনার ভিতরে প্রচুর পরিমাণে থেকে থাকবে। স্বভাবত একটা বিষয় বলা যায়, যেহেতু মঙ্গলের পর্যায়টা অতিরিক্ত উঁচু আছে, সেহেতু খুব সাহসিকতাপূর্ণ হয়ে থাকে। যদি আঙুলের সম্পূর্ণ হাতের ক্ষেত্রটা অতিরিক্ত শক্ত হয়ে থাকে তাহলে প্রচণ্ড পরিমাণে আপনি কিন্তু সাহসিকতার ব্যক্তিত্ব হয়ে থাকবেন। এখানে চন্দ্রের পর্যায়টার ক্ষেত্রে লক্ষ্য করুন, চন্দ্রের যে জায়গাটা অত বেশি সুখের অত বেশি ভালো নয়, এই জায়গাটা সামান্য নিচস্থ হয়ে পড়েছে। মায়ের শারীরিক অসুস্থতার যোগটা কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। চন্দ্র খুবই উচ্চস্থ প্রথম পর্যায়ে আছে, সেহেতু কিন্তু একটা ভালো পর্যায়ে এই ক্ষেত্রে উপস্থিত হওয়ার কথা আপনার ব্যক্তিগত জীবনে। চন্দ্র যাদের ভালো হয়ে থাকে তাদের ক্ষেত্রে রং ফলিয়ে কথা বলার জায়গাটা থেকে থাকে, এগিয়ে যাওয়ার মানসিকতাটা থেকে থাকে। জল, জলের তৈরি বস্তু, দুধ, দুধের তৈরি বস্তু প্রচুর পছন্দ হয়ে থাকে এদের। আর সবথেকে বড় বিষয়, চন্দ্র ভালো থাকলে কিন্তু একটু সব দিক থেকে মেনটেনেন্স করে চলার যে ক্ষমতা সেটাও কিন্তু প্রচুর পরিমাণে থেকে থাকে। মানুষকে খাওয়াতে এরা বড় ভালোবেসে থাকে, এই ক্ষেত্রগুলো থাকছে। কিন্তু তারপরে এই জায়গাটা যখন নিচস্থ হয়ে যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রগুলো কিন্তু আপনি পাচ্ছেন না। বিশেষ করে মায়ের দিক থেকে একটু অসুস্থতার যোগটা বেশি করে তৈরি হচ্ছে। ক্রস সাইনটা যেহেতু এই ক্ষেত্রে আছে, সেক্ষেত্রে একটু প্রবলেম কিন্তু তৈরি হবে। মনে রাখবেন কেতুর ক্ষেত্রে ক্রস সাইন কনফিউশন দিয়ে থাকবে প্রচুর পরিমাণে, প্রচুর কনফিউশন দিয়ে থাকবে, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, আপনি যেটা চাইছেন বা যতদূর পর্যন্ত এগোনোর সম্ভাবনা ছিল, যে পথ পর্যন্ত, যে রাস্তা পর্যন্ত আপনি এগোতে পারতেন, সেই বিষয়টা কিন্তু অতিরিক্ত ক্লিয়ার হবে না এই ক্ষেত্রে। আর একটা জিনিস, পুরনো রোগের প্রাদুর্ভাব কিন্তু অনেক বেশি বাড়তে পারে যদি কেতুর ক্ষেত্রে ক্রস সাইন থেকে থাকে। শুক্রের নিজস্ব পজিশনটা দেখুন, শুক্রের পজিশনটা একেবারে খারাপ নেই, একেবারে ভালো নেই, কারণ এই স্থানটা একটু উচ্চস্থ আছে বটে, কিন্তু সামান্য সামান্য নিচস্থ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে কেতুর পর্যায়ে গেলে বা কেতুর জায়গাটা অনেক বেশি নিচস্থ হয়ে যাচ্ছে, উপরের যে পর্যায়টা সেটাও কিন্তু উচ্চস্থ নিচস্থ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে একটা কথা বলবো, শুক্র কিন্তু পারফেক্টলি রেজাল্ট আপনাকে কখনোই দিচ্ছে না। আপনার ভেতরে যে ট্যালেন্ট আছে, আপনার এগিয়ে যাওয়ার মনোভাব আছে, সব কিছু আছে, কিন্তু সেই পর্যায়টা রিল্যাক্সেবল লাইফের দিকে এগোনোর যে ক্ষমতা সেটা শুক্র দিয়ে থাকে, সেই পর্যায়টা কিন্তু আপনি বারবার ব্যর্থ হয়ে যাচ্ছেন, বারবার আপনাকে যেন একটা পিছু টান ঘিরে ধরছে, এরকম একটা বিষয়। নিজস্ব ঘর, নিজস্ব বাড়ির সাইন কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি, নিজস্ব প্রপার্টি যোগও কিন্তু আপনার ক্ষেত্রে অত বেশি ক্লিয়ার হয়নি, আর নিজস্ব গাড়ির সাইনটাও কিন্তু অত বেশি ক্লিয়ার হয়নি। মঙ্গলের পর্যায়টা খুব ভালো আছে, কিন্তু ইমিউনিটি পাওয়ারটা যথেষ্ট পরিমাণে ভালো থেকে থাকবে আপনার। আপনি সবসময় চাইবেন কি করে হিম্মতের দ্বারা নির্ণয় নেওয়া বা হিম্মতের দ্বারা নিজেকে প্রতিস্থাপিত করার যে বিষয়, সেগুলোর দিকে লক্ষ্যটা আপনার কিন্তু বেশি থেকে থাকবে। একটা বিষয় আমি বলি এই ক্ষেত্রে, দেখুন হৃদয়রেখার ক্ষেত্রটা খুবই একদম উচ্চস্থ হয়ে গেছে, ওপরের দিকে গেছে। এক্ষেত্রে হৃদয়রেখা কিন্তু আপনার ক্ষেত্রে একটা জিনিস বলা যায়, হৃদয়রেখাটা অনেক বেশি ব্যান্ডেড হয়ে আছে, ভাবুক টাইপের নেচারটা তৈরি করিয়ে দিচ্ছে, অনেক বেশি ভাবুক টাইপের হয়ে থাকবেন আপনি, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়টা দেখুন, হৃদয়রেখাটা পুরোপুরি ব্যান্ডেড হয়ে গেছে, মানুষকে খাওয়ানোর যে চাহিদা সেটা প্রচুর পরিমাণে থেকে থাকছে আপনার ভিতরে। আরও একটা জিনিস, যেহেতু শনির পর্ব, শনি এবং বৃহস্পতির মধ্যেখানে গিয়ে থেমে আছে, পয়সা এবং ফ্যামিলি দুটোর মহত্বকে আপনি সমানভাবে দিয়ে চলতে পারবেন। এই ক্ষেত্রে যে জায়গাটা সেটা একবার লক্ষ্য করুন, জায়গাটা কিন্তু একটু কম নিয়ে নিয়েছে। এক্ষেত্রে নেগেটিভিটিটা বেশি দিয়ে পজিটিভিটিটা কিন্তু একটু হরণ করিয়ে নেবে, বা পজিটিভিটির যে জায়গাটা সেটা কিন্তু একটু কম করিয়ে দেবে, এই বিষয়টা মনে রাখবেন। এক্ষেত্রে একটা কথা বলি, দেখুন মস্তিষ্ক রেখাটা এই পর্যায় পর্যন্ত বিস্তৃত আছে, খুবই শর্টে আছে। শর্ট টার্মে চিন্তা ভাবনা করতে আপনি সবসময়ের জন্য ভালোবেসে থাকবেন, তবে এক একটা কাজ নিখুঁতভাবে করার যে ক্ষমতা সেটার ভিতরে আপনার ভিতরে থেকে থাকবে। আপনার ভিতরে এমন কিছু গুণ থেকে থাকবে যে যে কোনো কাজ যেভাবে আপনার কাছে দেওয়া হোক না কেন সেই কাজ খুব সুন্দরভাবে সেইভাবে আপনি করে দিতে সক্ষম। কাজের রেজাল্টের দিকে মনোযোগটা আপনার কিন্তু সবসময়ের জন্য বেশি ছিল, আছে, থাকবে, যার কারণে কাজের রেজাল্ট আরও কী করে সুন্দর হয় বা আরও কী করে কাজটাকে কমপ্লিট করা যায় এই বিষয়ের উপরে ধ্যান না দিয়ে কী করে কাজের রেজাল্টটা সুন্দরভাবে পাওয়া যায় এই ধরনের মনোযোগ কিন্তু আপনার ভিতরে থেকে থাকবে। এক্ষেত্রে আপনার লাক লাইনের ক্ষেত্রটা এই পর্যায়ের থেকে উন্নীত হয়েছে। একটা বয়সের পরে দেখবেন কিছু কিছু মাত্রা অতিরিক্ত ধন আপনার হাতে আসবে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ধন আসছে তো আসছে এরকম একটা, কিন্তু সেই পয়সাটা রাখার যে ক্ষমতা সেটা কিন্তু অনেক বেশি থাকবে না আপনার ক্ষেত্রে। খরচার একটা অধিক চাহিদাও কিন্তু আপনার হাতে খুব ভালো পরিমাণে দেখতে পাচ্ছি। 36-এর পরের থেকে প্রবল যোগটা দেখা যাচ্ছে। আর এই ক্ষেত্রে একটা চতুর্ভুজ সাইনও আছে আপনার হাতের ক্ষেত্রে। এটা কিন্তু আপনাকে যথেষ্ট দয়ালু স্বভাব, হেল্পফুল মনোভাব, এই সমস্ত বিষয়গুলো কিন্তু করিয়ে দেবে। একদিক থেকে আঙুলের ক্ষেত্রে খাড়া খাড়া রেখা আছে, বন্ধুত্ব সুলভ, ফ্রেন্ড সুলভ মনোভাব, সবাইকার সাথে মিশে চলার একটা প্রবল ইচ্ছা। আর আঙুলের যে নটসগুলো সেগুলো মোটামুটি ডেভেলপমেন্ট থাকার জন্য, যেহেতু ভালোই ডেভেলপমেন্ট আছে আঙুলের নটস, সেহেতু ক্লিয়ার কাট কথা বলার জায়গাটাও আপনার ক্ষেত্র থেকে কিন্তু উপস্থিত হচ্ছে। এই পর্বটা কিন্তু এই পর্যায়ে হয়ে অবস্থান করছে। এক্ষেত্রে একটা কথা আমি এই ক্ষেত্রে বলবো আপনার হাতের ক্ষেত্রে, দেখুন ঘুরোঘুরিপূর্ণ মনোভাব তো থাকছে, সাংসারিক ক্ষেত্রে বা সংসারে ফ্যামিলিতে অনেক বেশিক্ষণ থাকতে কিন্তু আপনি পারবেন না। আপনার একটু ঘুরোঘুরির দিকে মন বেশি, সেই জন্য বারবার কোনো একটা জায়গায় থাকা বা বাড়ির বাইরে থাকাটা কিন্তু আপনার বেশি পছন্দ জায়গা হয়ে থাকবে, যেহেতু আপনার হাতের ক্ষেত্র থেকে এই সাইনটা আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি সেজন্য। এখানে একটা বিষয় আপনার ক্ষেত্র থেকে ক্লিয়ার করি, দেখুন এই পর্যায়ে গেছে, অর্থাৎ নেগেটিভিটিটা কিন্তু থাকবেই। নিজেকে সমাজে লড়াই করিয়ে নিজেকে টিকিয়ে রাখার যে ক্ষমতা সেটা কিন্তু প্রচুর পরিমাণে থেকে থাকবে আপনার ভিতরে। সবথেকে বড় ব্যাপার, এই লাইনটা যখনই ছোট ছোট হয়ে থাকে তাদের ভিতরে ম্যানেজমেন্ট ক্ষমতার একটা কমি কিন্তু আপনার ভিতরে দেখা যাচ্ছে খুবই ভালো পরিমাণে। আমি দেখব অন্য ডান হাতের ক্ষেত্রটা। এক্ষেত্রে কিন্তু ব্যবসায়ের একটা রেখা উঠেছে, হয়তো স্মুথ নেই, কিন্তু তারপরেও একটা রেখা কিন্তু এক্ষেত্রে ক্লিয়ার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে ভালো করে লক্ষ্য করুন, ব্যবসায়ের একটা রেখা কিন্তু খুব সুন্দরভাবে আছে আপনার হাতে, হয়তো ছোটো বা অতটা বেশি ক্লিয়ার নেই, কিন্তু তারপরেও আছে। এই ধরনের ব্যবসায়িক রেখা ব্যবসায়িক দিক দিয়ে উন্নতির যে একটা সূচিত করে, অতএব ব্যবসায়িক দিক দিয়ে আপনি কিন্তু এগোতে পারবেন, কারণ আপনার বুধের পর্যায় ভালো আছে সেজন্য। আঙুলের পর্যায়টা লক্ষ্য করুন, এই আঙুলের থেকে এই আঙুলের পর্যায়টা বেশি উন্নত বা উচ্চস্থ আছে। এক্ষেত্রে হিম্মতি স্বভাব, আপনার কিন্তু বুড়ো আঙুলটা কোনো হাতেই দেখছি না আমি, বৃদ্ধ আঙুলটা। যাই হোক, এক্ষেত্রে একটা কথা বলি, এই আঙুলটা যখনই অনেক বেশি উন্নত বা উচ্চস্থ থেকে থাকে তাদের ক্ষেত্রে প্রথম যে ব্যাপারটা বলা যায়, খুবই হিম্মতি স্বভাব হয়ে থাকে, রিস্ক কেবল কোয়ালিটিতে ভরপুর পরিমাণে থেকে থাকে, প্রচুর পরিমাণে রিস্ক নিয়ে থাকে এরা জীবনে, যার কারণে উন্নতি বা অগ্রগতির যে পর্যায়টা সেটা অনেক বেশি উপস্থিত হয়ে থাকে এদের ক্ষেত্রে। কিন্তু হ্যাঁ, এদের ভিতরে ইগো থাকে খুব বেশি পরিমাণে, যে কাউকে নিজের করে নেওয়ার ক্ষমতা থাকে ঠিক আছে, কিন্তু কিছু কিছু মানুষকে এমনভাবে দূরে ঠেলে দেয় যে তাদের সাথে মিশতেই আর ইচ্ছা হয় না সারা জীবন ধরে। পরবর্তী বিষয়, শুধুমাত্র ইগোর বিষয়টা থাকছে তাই নয়, আপনার দেখবেন জন্মগত শাসক হয়ে থাকে, শাসক শ্রেণীর হয়ে থাকে এবং সবার উপরে প্রভুত্ব করতে চায় বা সেই ধরনের ক্ষমতাও কিন্তু এদের ভিতরে প্রচুর পরিমাণে থেকে থাকে, যাদের এই আঙুলটা অনেক বেশি উচ্চস্থ থেকে থাকে তাদের ক্ষেত্রে। আপনার এই ক্ষেত্রে যে আঙুলটা সেটা কিন্তু এই পর্ব পর্যন্ত দেখতে পাচ্ছি। কেউ যেন খারাপ না বলে সেই ধরনের কাজ করতে আপনি এগিয়ে যেতে থাকবেন। একটা জিনিস, যাদের মিডিয়াম পজিশন, ফ্যামিলিকে সাথে নিয়ে বাঁচার একটা প্রচুর ইচ্ছে আপনার ভিতরে থেকে থাকবে। এই সমস্ত বিষয়গুলো আপনার ভিতরে খুবই ক্লিয়ারিটি দেখা যাচ্ছে।
এখান থেকে একটা ছোট্ট রেখা এসেছে এবং এখানে একটা ক্রস সাইন তৈরি হয়েছে। মঙ্গলের ক্ষেত্রে ক্রস সাইন কিন্তু কাটাকুটির সাইনও তৈরি করে দেয়। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে এখানে কেটে যাচ্ছে, এখান থেকে সামান্য রক্তপাত, ওখান থেকে সামান্য রক্তপাত, এই সমস্ত বিষয়গুলো কিন্তু হতে থাকবে। এবার এখানে একটা মানি ট্রায়াঙ্গেল সাইন হয়তো অস্পষ্ট কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। মানি ট্রায়াঙ্গেল যখনই কারোর হাতে থেকে থাকবে, একটা জিনিস মনে করতে হবে যে এটা কিন্তু সবথেকে ভালো একটা সাইন বলা যায়। মানি ট্রায়াঙ্গেল যাদের হাতে থেকে থাকে তারা কিন্তু জীবনে প্রমোশন যোগটা বেশি প্রাপ্ত করতে পারে, ধীরে ধীরে উন্নতির যে জায়গাটা সেটা কিন্তু এরা প্রাপ্ত করতে পারে। এগিয়ে যাওয়ার যে বাস্তবিক মনোভাব সেটাও কিন্তু এনাদের ক্ষেত্রে অনেক বেশি থেকে থাকে। আর মানি ট্রায়াঙ্গেল যাদের হাতে দেখেছি যে জীবনে উন্নতি, প্রগতি, সাকসেস, সফলতার যে জায়গাটা সেটা কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হতে, অতএব সেদিক থেকেও কিন্তু আপনার হাতে খুবই শুভ সাইন বলা যায় মানি ট্রায়াঙ্গেল। বিশেষ কিছু সাইনের ক্ষেত্রে না দেখলেও এখান থেকে ছোট্ট একটা রেখা কিন্তু উত্থিত হয়েছে এবং এটা উত্থিত হয়েছে প্রায় 30-র কাছাকাছির থেকে। অতএব এই বয়সে গিয়ে কিন্তু একটা উন্নতির যে পর্যায় বা যোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে খুবই প্রবলভাবে হয়ে আছে বলে আশা করা যায়। এক্ষেত্রে ভি সিম্বল বা বিষ্ণু সিম্বল আছে। এই ধরনের সিম্বল যদি কারোর কাছে থেকে থাকে মনে রাখবেন আপনাকে কাজ নিয়ে থাকা উচিত হবে। যখনই আপনি কর্ম ফ্রি হয়ে থাকবেন, অর্থাৎ কাজের এক্সপিরিয়েন্সটা বেশি করে জানা দরকার আছে। যদি কাজের এক্সপিরিয়েন্স নেই অথচ আপনি কাজ করছেন, সেক্ষেত্রে সেই কাজটা কিন্তু আপনার ব্যর্থতায় পর্যবেসিত হবে এবং তার থেকে অত ভালো রেজাল্ট পাবেন না। অতএব বিষ্ণু সিম্বল যদি থেকে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে 35-এর পরে থেকে উন্নতি যোগটা চালু হতে। অতএব একদিক থেকে আপনার কিন্তু উন্নতি যোগটা প্রচুর পরিমাণে চালু হবে। সেজন্য বিষ্ণু সিম্বলের যে জায়গাটা সেটা কিন্তু খুব ভালো পরিমাণে আপনার হাতে হওয়ার কথা, বা মনে করুন যে তার একটা পারফেক্ট রেজাল্ট কিন্তু আপনি দখল করতে পারবেন বলে আশা করা যায়। প্রথম জীবনটা একটু কষ্টে গিয়ে থাকে যদি কারো বিষ্ণু সিম্বল ক্লিয়ার হয়ে থাকে তাহলে। এখানে একটা চতুর্ভুজ সাইন থাকলে কি হয় যে মনে করুন কিছু কিছু প্রাপ্তিযোগ থেকে থাকে, আপনি আপনার মতোই আছেন, দেখবেন কিছু কিছু জায়গা থেকে কিছু কিছু ধনপ্রাপ্তি আপনার অবশ্যই ঘটে থাকবে এবং কিছু কিছু ধন কিন্তু আপনার পকেটে অবশ্যই ঢুকবে, যেখান থেকে হোক বা যেভাবে হোক। আসি আপনার বাঁ হাতের ক্ষেত্রে। এক্ষেত্রে বিবাহ রেখাটা হয়তো দেখাতে চেয়েছেন, মঙ্গলের পর্যায়টা খুবই উচ্চস্থ আছে এই পর্যায়ে। যাই হোক, বিবাহ রেখার যে পর্যায়টা আমি ওখান থেকে দেখলাম, যে বয়সটা বিয়ে হওয়ার কথা ছিল তার থেকে সেই বয়সটা হয়তো একটু ডিলে হতে পারে বা একটু দেরির দিকে যেতে পারে। এবার একটা কথা বলি, যদি কারোর হাতে এই রেখাটা তো এই পর্যায়ে এসছে, এখানটা এই পর্যায়ে আছে, এটা এই পর্যায়ে আছে, যদি কারোর হাতে এই তিনটে একসাথে মিলে যায় এবং তার সাথে বিশেষ কিছু, যেমন শুক্র আপনার খারাপ আছে বলে হবে না, শুক্রের ক্ষেত্রটা উচ্চস্থ বা অন্য অন্য 3 থেকে 4টে গ্রহের পর্যায়ে যদি অনেক বেশি উন্নত হয় বা উচ্চস্থ হয়, এরা কিন্তু জীবনে অনেকটা বেশি এগিয়ে যেতে পারে। এমনকি মিলেনিয়ার যোগও থেকে থাকে যাদের হাতে এরকম টাইপের সাইন থেকে থাকে, ত্রিশূল টাইপের যে সাইনটা সেটা।
পরবর্তী বিষয়টা আপনার হাতে ক্লিয়ার করব আপনার বাঁ হাতের থ্রু দিয়ে। বাঁ হাতের ক্ষেত্রে দেখুন, শুক্রের ক্ষেত্রে একাধিক রেখা দেখাই যাচ্ছে, কোনো রকম অসুবিধা নেই। মঙ্গলের ক্ষেত্রে কিছু কিছু রেখা আপনার হাতে ক্লিয়ার হয়ে আছে, কিন্তু মঙ্গলের যে জায়গা সেটা কিন্তু খুবই প্রবলভাবে আছে আপনার হাতে। এই ক্ষেত্রে যে শুক্র সেটা কিন্তু একেবারে খারাপ নেই। আরেকটা জিনিস আপনি দেখতে পাবেন, সূর্যের পর্ব থেকে কিছু কিছু রেখা অনেকটা বেশি কেটে কুটে এগিয়ে আসছে, কোনো ঠিক মতো কোনো রেখা দেখতে পাচ্ছি না। এক্ষেত্রে সূর্যের যে প্রতিফলিত রূপ সেটাকে অনেক বেশি ভালো করে দিচ্ছে বলে বলবো না, সেটাকে একটু হলেও খারাপ করিয়ে দিচ্ছে। অর্থাৎ পিতার সাথে সাময়িকভাবে হলেও মতভেদের জায়গাটা কিন্তু উপস্থিত আপনার ক্ষেত্র থেকে হয়ে থাকবে। এখানে একটা বৃহৎ ত্রিভুজ সাইন আপনি দেখতে পারেন। এই ত্রিভুজটা কিন্তু এই বয়সটাকে আপনাকে যথেষ্ট বেশি প্রোটেকশান দিয়ে দিচ্ছে, অর্থাৎ বাকি জীবনটা বা এই পর্যায় থেকে শুরু করে এই পর্যায় পর্যন্ত বাকি জীবনটা আপনার খুবই স্মুথলি যাবে এবং খুবই ভালো যাবে বলে আশা করা যায়। বড় ধরনের রোগ ব্যাধি কিন্তু আপনার ক্ষেত্রে নেই। একটা বৃহৎ চতুর্ভুজ সাইন কিন্তু আপনার হাতে খুবই সুন্দর এবং সুস্পষ্টভাবে উপস্থিত আছে। এই ধরনের চতুর্ভুজ থাকলে কিন্তু হঠাৎ প্রাপ্তির যোগটা নির্দেশ করে থাকে। অতএব এই ক্ষেত্র থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, হঠাৎ প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনার হাতে আছে। এখানে কোনো বিশেষ সাইন নেই, পদ্মের কুঁড়ির মতো একটা সাইন আছে। যদি পদ্ম কুঁড়ির সাইন হাতের ক্ষেত্রে থাকে সেটাও কিন্তু খুব ভালো রকমের একটা রেজাল্ট দিয়ে থাকে এবং পপুলারিটি ফেমাসিটির জায়গা দর্শিত করে থাকে। আশা করা যায় কম বেশি একটা রেজাল্ট আপনি পেয়ে গেছেন। আমি সম্পূর্ণ ডিটেলসে এক একটা রেখা, গ্রহ এবং সম্পূর্ণ ডিটেলসে বলার চেষ্টা করলাম। যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।